2025 উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন বই। তো মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা এই বইটি 25 পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ তিনটি টোটাল গল্প পোর্শান পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বা পরীক্ষার মধ্যে রয়েছে সিলেবাসের মধ্যে। তো এই তিনটি গল্প পোর্শান থেকে তোমাদের অনেকের কনফিউশন রয়েছে যে এই তিনটি গল্প পোর্শান থেকে কোন কোন ভাবে আলোচনা করা রয়েছে বইটির মধ্যে। তো সর্বটাই তোমরা এই ভিডিওতেই ক্লিয়ারলি পেয়ে যাবে। তো প্রথমেই কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়, এটি নিয়ে আলোচনা করি। প্রথম গল্পের উৎস, গুরুত্বপূর্ণ শব্দার্থ, ডাউট ক্লিয়ারিং নামক একটি গুরুত্বপূর্ণ ছক দেওয়া রয়েছে। তার পরবর্তীতে এমসিকিউ শুরু হয়েছে। আর এমসিকিউ এর ক্ষেত্রে প্রত্যেকটা এমসিকিউ এর মধ্যে দেখবে যেটি সঠিক উত্তর সেটি কিন্তু গাঢ় কালো কালারের দেওয়া রয়েছে। এইভাবে তোমরা প্রচুর পরিমাণে এমসিকিউ পেয়ে যাবে কে বাঁচায় কে বাঁচে থেকে। তো প্রায় 67টি এমসিকিউ রয়েছে। তার পরবর্তীতে শুরু হয়েছে 1 নম্বর মানের এসিকিউ। আর এসিকিউ এর ক্ষেত্রে যে প্রশ্নগুলো পরীক্ষার ক্ষেত্রে আসার মতন সেই প্রশ্নগুলোকে কিন্তু প্রথমেই আলোচনা করা রয়েছে। প্রতিটা প্রশ্নের একেবারে টু the point অ্যান্সারও দেওয়া রয়েছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাবে গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য এবং সেই মন্তব্যগুলির বক্তার নাম দেওয়া রয়েছে, যেগুলি তোমাদের অনেক ক্ষেত্রে শর্ট প্রশ্নের জন্য আসে। এবং যে সমস্ত বড় প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই সমস্ত বড় প্রশ্নগুলো আমি তোমাদের সামনে একটু শেয়ার করব। প্রথম প্রশ্ন রয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। এটি আমি তোমাদের সামনে কে বাঁচায় কে বাঁচে থেকে তুলে ধরছি। মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, এই প্রশ্নটি আরও যে অল্টারনেটিভভাবে আসতে পারে তা দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। উচ্চ মাধ্যমিক 2015-র ক্ষেত্রে আসে এই প্রশ্নটি। এই প্রশ্নটির একেবারে to the point answer, point ভিত্তিক উত্তর দেওয়া রয়েছে এই পর্যন্ত। তার পরবর্তী দ্বিতীয় প্রশ্ন রয়েছে, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, একেবারে মুচড়ে যাচ্ছে দিনকে দিন। তো এই প্রশ্নটিও কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে তা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই প্রশ্নটির উত্তর এই পোর্শনটি এই পেজের মধ্যে কিছুটা আলোচনা করা রয়েছে এবং তার পরবর্তী পেজে বাকিটা আলোচনা করা রয়েছে। এবং তিনের দিকের প্রশ্ন রয়েছে, সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই মৃত্যু দেখার পর মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল, সংসদ রমনা প্রশ্ন। এবং 2025-এর পরীক্ষায় আসার মতন একটি প্রশ্ন, 2015-র পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নটির উত্তর তোমরা এখানে কিছুটা পেয়ে যাবে এবং বাকি উত্তরটা তোমরা এখানে যেটা কমপ্লিট হয়নি সেই পোর্শনটা 13 নম্বর পেজে চার দাগের কোশ্চেনের উপরে দেওয়া রয়েছে। এবং চারের দাগের প্রশ্ন রয়েছে, কয়েকদিন পরে মাইনের তারিখ এলো, এই বিশেষ তারিখে নিখিল এবং মৃত্যুঞ্জয়ের চরিত্রের বৈপরীত্যটি আলোচনা করো। এটি খুব খুব গুরুত্বপূর্ণ এবছর টেস্ট পরীক্ষার জন্য, ফাইনালের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আসতে পারে। তাই যারা ফাইনাল এবং টেস্টের জন্য ভালো একটা উত্তর ফলো করতে চাইছো, তোমরা অবশ্যই এই প্রশ্নটির উত্তর এখান থেকে স্ক্রিনশট করে নাও, পড়ে নিও। চারের দাগের প্রশ্নটি এবং সম্পূর্ণ উত্তরটিকে আমি স্ক্রিনের মধ্যে শেয়ার করে দিয়েছি, যাদের প্রয়োজন রয়েছে অতি অবশ্যই একটু স্ক্রিনশট করে নাও। আশা রাখছি তোমরা সম্পূর্ণ উত্তরটি এখান থেকেই প্র্যাকটিস করতে পারবে। তার পরবর্তী পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলেছে, তা কেন তা পাশবিক, ও 2023 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবং ফাজিল 2019-এ এসেছিল। এই প্রশ্নটির সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক উত্তর একেবারে ছয়ের দাগের প্রশ্নের আগে পর্যন্ত তুলে ধরা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনশট করে নাও এবং ভিডিওটি স্টপ করে লিখেও নিতে পারো বা প্রয়োজন হলে পড়ে নিতে পারো। যে সমস্ত বড় প্রশ্নগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা বড় প্রশ্ন কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। এছাড়াও তোমরা আর যে যে পাঠের রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি আজকের ভিডিওতে কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষটা শুধুমাত্র তুলে ধরছি। ছয়ের দাগে একটি প্রশ্ন রয়েছে, নিখিল শোনে তার আর মুখকে কালি হয়ে যায়, মুখ কালি হয়ে যাওয়ার অর্থ কি, নিখিল এমন অবস্থা হওয়ার কারণ কি? এই প্রশ্নটির উত্তরও বাকি পেজটির মধ্যে তুলে ধরা রয়েছে। তার পরবর্তী মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পটির উৎস, গুরুত্বপূর্ণ শব্দার্থ, ডাউট ক্লিয়ারিং এবং এমসিকিউ পার্ট শুরু হয়েছে। এবং কে বাঁচায় কে বাঁচের ক্ষেত্রে যেটি বললাম, প্রত্যেকটা এমসিকিউ এর ক্ষেত্রে চারটে করে অপশান এবং যেটি সঠিক উত্তর সেটি দেখতে পাচ্ছ একটু মোটা কালারের কালো কালিতে লেখা। তোমরা বইটি কিনলে এবং যারা পড়ছো আশা রাখছি তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণ গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকটি অধ্যায়কেই বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তারপর শুরু হয়েছে এসএকিউ। এসএকিউ এর ক্ষেত্রে একবারে গুরুত্ব নিরিখে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এসএকিউগুলিকে স্থান দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা এসএকিউ এর একেবারে টু the point answer রয়েছে। বাড়ির চালের চালচিত্র অর্থাৎ ভাত গল্পে ওই বড় বাড়িতে যে সমস্ত চালগুলি বিভিন্ন ব্যক্তিরা ভাত হিসাবে খেয়ে থাকতো বা যে সমস্ত চালগুলিকে ব্যবহার করা হতো বা গল্পের মধ্যে যা যা উল্লেখ রয়েছে সেই চালচিত্রের বর্ণনা দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ মন্তব্য এবং সেই মন্তব্যগুলির বক্তার এখানে নাম দেওয়া রয়েছে। এবং বড় প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম বড় প্রশ্ন রয়েছে, আসল বাধার খোঁজ করা আর হয় না উৎসবের, উৎসবকে আসল বাধা কোনটি, কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না? তো এই প্রশ্নটি কিন্তু এবছরের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসে গেছে, এবছরের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, উৎসব ফিরে দাঁড়ায়, তার চোখে বাধার কামটের মতন হিংস্র, কেন এমন উৎসবের অবস্থা আলোচনা করো। এই প্রশ্নটি অনেক রকমভাবে ঘুরিয়ে এবছর টেস্ট এবং ফাইনাল দুই পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে, তাই উত্তর সহ দেখে নাও পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হওয়ার জন্য। তিনের দাগে প্রশ্ন রয়েছে, উৎসবের সংসারে মাটিতে লুটোপুটি খেলো, তার উৎসবকে তার সংসার কীভাবে মাটিতে লুটোপুটি খেয়েছিল? এই প্রশ্নটি আরও অল্টারনেটিভভাবে আসতে পারে পরীক্ষার ক্ষেত্রে। এটি একেবারে সম্পূর্ণটা কিন্তু ডিসকাস করেছেন স্যার খুব সুন্দরভাবে। তো সম্রাট স্যারের লেখন ক্ষমতা সত্যি অসাধারণ, এটা স্বীকার করতেই হচ্ছে। 4 নম্বর প্রশ্ন রয়েছে, ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞটির বর্ণনা দাও, এই হোমযজ্ঞের পরিণতি কী হয়েছিল? এটির প্রশ্নের উত্তরটি ততটা গুরুত্বপূর্ণ না হলেও করে রাখতে পারো টেস্টের জন্য। পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, আজ অনেক কাজ, মেজ বউ উনুনে পাড়ে বসে আছে, বাড়িতে কিসের কাজ, মেজ বউ উনুন পাড়ে বসে আছে কেন? তো এটি টেস্ট পরীক্ষার জন্য এবং ফাইনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ উত্তরটি এখান থেকে শুরু হয়েছে এবং বাকি পোর্শনটি এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। এইভাবে ছয়ের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্ন তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ, একটু দেখে নিও। নয়ের দাগ, দশের দাগ এবং এগারোর দাগেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে। এইভাবে ভাত পোর্শনটি কিন্তু গল্প ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম, বইটাতে যেমনভাবে কমপ্লিট হয়েছে। তারপর সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ উৎস দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দার্থ দেওয়া রয়েছে, ডাউট ক্লিয়ারিং দেওয়া রয়েছে এবং মেমোরি বুস্ট অর্থাৎ চরিত্র লিপি দেওয়া রয়েছে। এবং মনে রাখা দরকার ভারতবর্ষ গল্পে যে সমস্ত মেন মেন থিম বা মেন মেন বিষয়গুলো প্রতিটা ছাত্রছাত্রী গুলিয়ে ফেলে সেগুলো দেওয়া রয়েছে, এমসিকিউ পোর্শন দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেওয়া রয়েছে সম্পূর্ণ এসএকিউ পার্ট। এসএকিউ পার্টে একেবারে টু the point answer সহ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকেই শুধুমাত্র স্থান দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ বক্তব্যের বক্তা দেওয়া রয়েছে এবং বড় প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে। প্রথম প্রশ্ন, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, তারপর বলতে কখন অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও। এই লং কোশ্চেনটি সম্পূর্ণ উত্তর এখানে কমপ্লিট হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন, পরবর্তী ঘটনার আলোকে উদ্দিষ্ট ব্যক্তির কোন দিকটি ফুটে উঠেছে। 2025 মাধ্যমিক এই উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তার পরবর্তী চারের দাগে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেটি হলো সে সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা পোশাকের পরিচয় দাও, বুড়ির আগমনের ফলে কী ঘটনা ঘটেছিল। এই প্রশ্নটি অল্টারনেটিভভাবে ঘুরিয়ে আসতে পারে। 22 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসে গেছে, ফাজিল পরীক্ষা এসেছে, তাই এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তী একটি প্রশ্ন, বচসা বেড়ে গেল, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো, কি নিয়ে বচসা শুরু হয়েছিল, তা কীভাবে বেড়ে গিয়েছিল, তার পরিণতি কী। তো এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব সুন্দরভাবে কিন্তু এই বইটির মধ্যে উত্তরটি আলোচনা করা রয়েছে। তো সর্বোপরি তোমরা প্রত্যেকেই দেখে নিলে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই যেটি রয়েছে কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়, ভাত মহাশ্বেতা দেবী এবং ভারতবর্ষ সৈয়দ মুস্তাফা সিরাজ। এই তিনটি গল্পেরই আমি ফুল রিভিউ তুলে ধরলাম। আশা রাখছি প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালোভাবে দেখেছো এবং প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু বলে বলে সম্ভব নয় কোনোভাবে ভিডিওর মধ্যে তুলে ধরা, তাই আমি যতটা পারলাম ভিডিওতে তুলে ধরেছি। আর এই বাংলা সাজেশন বই থেকে আগেও অনেক রিভিউ আমি দিয়েছি, যা তোমরা কমেন্ট বক্স ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর কোন পার্টের রিভিউ চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি পরবর্তী ভিডিও সেই টপিকেই নিয়ে আসবো, কথা দিলাম।